আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন আমরা চলে আসছি জামগড়া ফ্যান্টাসির যে বটতলার রাস্তাটা, ওইটাই। ওই রাস্তায় দেখুন কত পানি। আসলে এই রাস্তাটা অনেক ব্যস্তময় একটা রাস্তা, কারণ এই রাস্তাটাতে হাজার হাজার মানুষ চলাচল করে, হাজার হাজার শ্রমিক চলাচল করে। তাদের কতটুকু মানে ভোগান্তি ভুগতে হয় এই রাস্তাটা না দেখলে আসলে তো বুঝতে পারবেন না। এই যে আমরা বাইক চালাই গেতেছি, আমাদের যে বাইকের যে মানে পানিটা মাঝে মাঝে বন্ধ হয়ে গেতেছে স্টার্টটা, কারণ সাইলেন্সারের ভিতরে পানি ঢুকে যায়। তো পানি ঢুকে যাওয়ার কারণে গাড়িটা অবশ্যই বন্ধ হয়ে যায়। তো আমরা খুব কষ্ট মষ্ট করে চলে গেতেছি, কিন্তু আমরা হয়তো ক্ষণিকের জন্য আসছি, আমরা না জানি রাস্তায় ঢুকছি, তবুও জানতাম না। তো আপনারা যারা জানেন না অবশ্যই ফ্যান্টাসি যে রাস্তাটা মানে আপনার রোডের এই বটতলা যাওয়ার যে একটা পার্ক আছে, পার্কটার নাম যেন কি আমি ভুলে গেছি, তো পার্কটার নাম আমার মনে নাই। তো এই পার্কের হয়ে আমরা চলে আসছি। দেখছেন রিক্সা না যেমন নৌকা চলতেছে। তো আমার সামনে বাইক চালাইতেছে আমাদের মুরসালিন দুলাভাই, উনি খুব কষ্ট করতেছে। ওনার মাঝে মাঝে স্টার বন্ধ হয়ে যায়, উনি অনেক কষ্ট করে আবার গাড়ি স্টার দেয়। মানে যে একটা ভোগান্তের মধ্যে পড়ছে। মানে মুরসালিন ভাই বলতেছে যে আজিজুল কি রাস্তায় আসলাম রে ভাই, এটা কোনো রাস্তা নাকি? এই রাস্তা কি এলাকায় কি কোনো মানুষ নাই? যে এই অবস্থাটা কি, এলাকার রাস্তার উন্নয়নের কোনো কাজ নাই, কারণ কি? পরে আমি বললাম দুলাভাই দেখেন আসলে এই রাস্তাটা দুই পাশে বাউন্ডারি, প্লাস এই রাস্তাটা দিয়ে পানি যাইব কোন দিকে? তো আসলে তাই গেছে বাস্তবে মানে দুই রাস্তা দুইটা সাইড খুব বাউন্ডারি, উঁচু উঁচু বাউন্ডারি, দোকানপাট। তো দেখেন যে রিক্সাগুলো চলতেছে খুব ভয়ে, বা এলাকার ভাই বোনেরা চলাচল করে বা মা বোনেরা চলাচল করে খুব কষ্ট হয়, কারণ যেদিকে ঢুকবেন দেখছেন বিশাল বড় গার্মেন্টস শিল্প কারখানা, তার মাঝেও এই রাস্তাটা, কারণ এই রাস্তাটা খুব ব্যস্ত একটা রাস্তা। এই রাস্তাটাতে চলাচল করার জন্য মানে খুবই কষ্ট ধরে। যেমন এই যে গাড়িগুলো চলে, গাড়িগুলো মোটর নষ্ট হয়, গাড়িগুলো নষ্ট হয়, কারণ তারা গরিব মানুষ কী করবে, একটা ইজি বাইক না চালালে বা একটা মিশুক না চালালে ওদের পেটে ভাত যায় না। তারপরে পানি দিয়ে কত কষ্ট করে গাড়িগুলো চালাইতেছে। তো দেখুন গাইছে যে একটা যে বড় একটা শপিং মল, তারপর মজেন এই রাস্তাটার কোনো কিছু বুঝলাম না, এই রাস্তাটা কোনো কাজ কাম নাই। রাস্তাটা পানি হয়তো পানিগুলো এক পাশ দিয়ে আছে, একটু ফুটা করে দিলে পানিগুলো নেমে যায়। তো জানি না এই এলাকার মানুষ কেন এরকম করে। তো এই যে বিশাল বড় গার্মেন্টস একটা, যে পাশে দোকানপাট, যাকে যা যার ব্যক্তিগত ব্যাপার, তবু আমরা কিছু মানে নাই বলি, কারণ যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন অবশ্যই রাস্তাটার দিকে তাকাবেন, কারণ এই রাস্তাটা অনেক ব্যস্ত শহর। দেখেন এখানে কত ব্যাংক আছে, তারপরে মার্কেট আছে, বিশাল বড় মার্কেট, এই যে দুটা মার্কেট। তো এই মার্কেটগুলোর মাঝে এই রাস্তাটা আসলে আমার কাছে খুব খারাপ লাগলো, কারণ আমার ওরকম খারাপ লাগার কারণ আমি খুব কষ্ট করে আসলাম, তা আমার যেহেতু কষ্ট হয়েছে, সাধারণ জনগণ তো আমিও ভাই, আনপাবলিক তো আমিও, তো আমার যদি কষ্ট হয়ে থাকে, আরও তো পাবলিক যারা এলাকার বাসিন্দা তাদের তো আরও বেশি কষ্ট হয়, তা তো অনেক কষ্ট করে চলাফেরা করে। তো গাইস, আসলে তো আপনারা সবাই বলবেন, এই রাস্তাটার উদ্যোগে কিছু বলবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যেন সবাই এই রাস্তাটার ব্যাপারে দেখতে পারে। আল্লাহ হাফেজ।